ডিয়ার ভিউয়ার্স, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা। নতুন বছরে আগামীর যাত্রা সবার শুভ হোক। তো এনিওয়ে, আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, তা হচ্ছে মহাকাশ সম্পর্কে। অবশ্যই আধুনিক যুগ তো বৈজ্ঞানিক যুগ, আপনারা এ সম্পর্কে গুগলে, ইন্টারনেট সার্চ করে আপনারা জানতে পারবেন। কিন্তু এই স্বচক্ষে দেখা, ধরে ধরে দেখা, সে ফিলিংসটা অন্যরকম। আমি এই মুহূর্তে আছি বিজ্ঞান ও প্রযুক্তি জাতীয় জাদুঘর, ঢাকা আগারগাঁও। আসলে এখানে আসলে আপনারা অনেক কিছুই বাস্তবে সশরীরে দেখতে পারবেন। এটি হচ্ছে শব্দ তরঙ্গের একটি যন্ত্র, যেগুলো আসলে চাঁদের দেশে ইউজ করা হয়, শব্দ তরঙ্গের মাধ্যমে সাউন্ড পাঠানো হয় আর কি। এটা হচ্ছে আগেকার যুগের। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটি মজার বিষয়। এই যে, এই যে, এই যে, এইটা হচ্ছে এই যে মহাকাশের যে চাঁদ, চাঁদের দেশে প্রথম পা ফেলা বা চাঁদের দেশে যাওয়া যাদের অবদান, তাদের সম্পর্কে ইনফরমেশন এখানে কালেক্ট করা আছে। আপনারা চাইলে ইচ্ছে করে পড়তে পারেন, জানতে পারেন। আসলে এই বিষয়গুলি খুব সুন্দর, যা আসলে ভাষায় ব্যাখ্যা করা সম্ভব নয়। সো এই যে আরেকটি বিষয় আপনাকে দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে দেখেন, বাচ্চারাও খুব সুন্দরভাবে দেখতেছে। এখন আমি ট্রাই করে দেখব। এটা হচ্ছে বিদ্যুৎ চমকালে যে দৃশ্যগুলি আসলে আমরা ভালোভাবে দেখতে পারি না আর কি, সেই বিষয়টা এখানে উপস্থাপন করা হয়েছে। দেখেন, বিদ্যুৎ ঝিমলালে যেভাবে আকাশ চমকায়, খুব সুন্দর। আসলে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। সময় করেই আমি চাই আপনারা অবশ্যই আসবেন, যাদের বিজ্ঞান নিয়ে, মহাকাশ নিয়ে যাদের কৌতূহল, তারা অবশ্যই আসতে পারেন। আর নেক্সট, এটা হচ্ছে উল্কাপিণ্ড। দেখেন, এই উল্কাপিণ্ড স্বচক্ষে দেখা কখনো সম্ভব নয় যদি আপনারা এখানে না এসে থাকেন। আর উল্কাপিণ্ড হচ্ছে একটা দুর্লভ বস্তু, যা আপনি কোটি টাকা দিলে হচ্ছে আপনি এইটি দেখতে পারবেন না যদি আপনার সুযোগ না হয়, বা আপনি যদি রাষ্ট্রীয় সংরক্ষণগারে যদি আপনি না আসেন বা না যান। দুর্লভ, দুর্লভ। আমার আজকে কি যেন এক অজান্তেই নিজেকে যেন লাকি মনে হচ্ছে, একটুর জন্য হলেও এই যে আমি আজকে এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। সো আমি এই মুহূর্তে আমার সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমি এখনও বেঁচে আছি, সুস্থ আছি, দিব্যি ঘুরে ফিরেই আনন্দ করছি। আর এটি হচ্ছে মহাকাশের কেন্দ্র একটি। এখান থেকে হচ্ছে আবহাওয়া গবেষণা করা হয় অথবা মহাকাশে যে যান পাঠানো হয় সেই এই একটি লোগো দেখানো আছে এখানে। এটি আসলে ফরিদপুর মনে হয় স্টেশনটি।